story ইনে তেরোতম এপিসোডে সবাইকে স্বাগত। আপনারা শুনছেন গ্রাম বাংলার ভয়ঙ্কর ভূতের গল্প। আগের পর্বে শুনেছেন শিমুল তার বাবার অসুখের কথা শুনে বাড়িতে আসে। আজ গল্পের দ্বিতীয় বা শেষ পর্ব। গল্প পাঠে আমি প্রকাশ। শুরু করছি ভয়ঙ্কর ভূতের গল্প নিশি রাতের হাসি। মার সঙ্গে কথা বলতে বলতে শিমুল খেয়াল করেনি বৌদি কখন তাকে খাবার সাজিয়ে দিয়েছে। বৌদি একটু দূরে বড় একটা ঘোমটা টেনে দাঁড়িয়ে আছে। শিমুল মনে মনে ভাবল, বৌদির মুখের ঘোমটাটা এত বড় কেন? যাই হোক, শিমুল সুটকেস থেকে আলতা বের করে বলল, নাও বৌদি, তোমার তরল আলতা। মৃদু সুরে বৌদি বলল, বারান্দার ওই পাশে রাখো ঠাকুরপো, আমি পরে তুলে নেব। মা বলল, আর দেরি করিস না খোকা, এবার খেতে বস। শিমুল দেরি না করে তাড়াতাড়ি খাওয়া শুরু করল। খাবারের দিকে তাকিয়ে শিমুল বলল, এ কি করেছো মা? আমি যা যা ভালোবাসি সব রান্না করে বসে আছো, আমায় কি তুমি শেষবারের মতো খাওয়াচ্ছ? মা এবার ধমক দিয়ে বলল, বালাই ষাট, ও কি অলক্ষণে কথা? তুই তাড়াতাড়ি খাবি না বক বক করবি? আমি কিন্তু আর বেশি সময় বসতে পারবো না। শিমুল বলল, কেন মা, তোমার শরীর খারাপ নাকি? তাহলে আর দেরি করো না, তুমি ঘরে গিয়ে শুয়ে পড়ো। এর মধ্যে শিমুলের বাবা কখন বারান্দায় এসে বসেছে সেটা শিমুল বুঝতেও পারেনি। শিমুল তার বাবাকে বলল, বাবা আপনিও শুয়ে পড়ুন, রাত জাগলে অসুখটা আবার বাড়তে পারে। শিমুলের বাবা হাঁপাতে হাঁপাতে বলল, আমি পরে ঘুমাবো, তোর সঙ্গে আমার বেশ কিছু জরুরি কথা আছে, সেগুলো আগে শেষ করে নি। শিমুল বিরক্ত হয়ে বলল, কথা তো আর পালিয়ে যাচ্ছে না, সকালে ধীরে সুস্থে শুনব।
ওর বাবা চুপচাপ বারান্দায় বসে রইল। শিমুল বুঝতে পারল তার খাওয়া শেষ না হলে কেউ এখান থেকে নড়ছে না, তাই সে তাড়াতাড়ি খেতে শুরু করল। এদিকে বাবা অধৈর্য হয়ে উঠেছেন। তিনি বললেন, আমার কথাগুলি আগে মন দিয়ে শোন, আমার হাতে বেশি সময়ও নেই। ওই যে শিকদার পাড়ার গোবিন্দ শিকদার দিন পনেরো আগে পাঁচশো টাকা ধার নিয়েছে, কোনো লেখাপড়া নেই। ওনার বাবা শ্রাদ্ধের কাজ আটকে গেছিল, তাই ধার দিয়েছিলাম। মনে করে নিয়ে নিস, ভুলে যাস না যেন। শিমুল হেসে উঠে বলল, ওসব টাকা কড়ির কথা আপনি খেয়াল রাখুন, আমি কখনো রেখেছি না আমাকে কখনো খেয়াল রাখতে বলেছেন? বাবা বললেন, অমন করে হেসে উড়িয়ে দিস না খোকা, পরে বুঝতে পারবি। এমন সময় বোন রুমা এসে হাজির হলো, কিন্তু শিমুল ওকে হেঁটে আসতেও দেখল না। মনে হলো যেন মাটি ফুঁড়ে সামনে এসে দাঁড়ালো। শিমুল বলল, যা বোন, আমাদের বাগান থেকে একটা লেবু নিয়ে আয়, ডাল দিয়ে মেখে খাবো। কথা শেষ হতে না হতেই রুমা হাতের মধ্যে থেকে দু টুকরো লেবু শিমুলের থালায় দিয়ে দিল। শিমুল অবাক হয়ে গেল বোনের কাণ্ড দেখে। রুমা বলল, দাদা, আমার চুলের ফিতে কই? তুমি নিশ্চয়ই আবার আনতে ভুল করেছ। শিমুল বলল, আরে না না, ভুলিনি, তোর চুলের ফিতে এনেছি, এই নে, বলে পকেট থেকে ফিতেটা বের করে দিল। রুমা বলল, বারান্দায় রাখো, আমি পরে নিয়ে নেব। শিমুল দেখল রুমা ওখানে নেই, যেন চোখের পলকে কোথায় মিলিয়ে গেল। হঠাৎ মা বলে উঠল, গায়ের লোক অনেক পরামর্শ দেবে, কিন্তু তুই অল্প খরচে কাজ সারবি। ভবিষ্যতের কথা ভেবে সব সময় চলতে হবে তোকে। শিমুল বলল, কি আবোল তাবোল সব কথা বলছো তোমরা, আমি তার মাথা মুন্ডু কিছুই খুঁজে পাচ্ছি না। এবার শিমুলের বাবা বলে উঠল, আমরা কবে আছি কবে নেই সেই জন্য দরকারি কথাগুলি বলে যেতে চাই। ওই যে নন্দীরা রয়েছে না আমাদের আমবাগানের পশ্চিম ধারে, ওদের ইচ্ছা আম বাগানটা হাত করার। অনেক লোভ দেখাবে, কিছুতেই রাজি হোস না খোকা। ওই বাগানটা তোর ঠাকুরদা নিজের হাতে তৈরি করেছে। আমি ছোটবেলায়, তারপর তুই, তোর বোন ওই বাগানে আম কুড়িয়েছিস। এরপর তোর ছেলে মেয়েরা ওই আম বাগানে আম কুড়াবে, খেলা করবে। তাই খবরদার বাগানটা যেন বেচিস না খোকা। এবার মা বলল, আমার যে সই আছে না তোর কাজল মাসি, তার মেয়ে লিপিকে তুই বিয়ে করবি, আমার কথা দেওয়া আছে। মায়ের শেষ কথা রাখবি তো খোকা? এবার বাবা বললেন, আর খুব সময় নেই আমাদের হাতে, তাই সব থেকে দরকারি কথাটা এবার বলি। আমাদের যে তুলসী মন্দির আছে, তার নিচে দু ঘড়া সোনার মোহর আছে। ওটা আমাদের বংশের সম্পত্তি, কেউ জানে না। তোকে বললাম, প্রয়োজন পড়লে তুলে নিস। মা বাবার কাছ থেকে এই ধরনের কথা শিমুল আগে কখনো শোনেনি, তাই সে ভীষণ চমকে গেল। ঘরের চালের উপর দিয়ে কি যেন একটা উড়ে চলে গেল। গোয়াল ঘরের পেছনে একটা শেয়াল জোরে ডেকে উঠল। শিমুল এত সময় লক্ষ্য করেনি উঠানে এত জঞ্জাল জমে আছে কেন। কতগুলো দড়ি, ময়লা কাপড়, কলা গাছ, শূন্য কলস, এসব কি? কতগুলি কড়ি ছড়ানো সিঁড়ির নিচে। শিমুল খাওয়া বন্ধ করে হাত ধুয়ে নিল। তারপর বলল, মা, বাবা, কি ব্যাপার খুলে বলো তো? তোমরা কিভাবে কথা বলছো আমি কিছুই বুঝতে পারছি না। তাছাড়া তোমরা এত দূরে দূরে থাকছো কেন? রুমাটা অমন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে কেন? এই কথা বলে শিমুল পকেট থেকে একটা টর্চ জ্বালাতেই চারিদিক থেকে বিকট ভয়ঙ্কর হাসির শব্দে পুরো বাড়িটা কেঁপে উঠল, যা শুনে ভয়ে শিমুলের গা শিউরে উঠল। তাকিয়ে সে দেখল, কোথায় মা বাবা, বৌদি, বোন কেউ কোথাও নেই। বৌদির জন্য আনা আলতা বারান্দার মাটিতে গড়াগড়ি খাচ্ছে, বোনের চুলের ফিতেটা বাতাসে উড়ছে। সেই ভয়ঙ্কর হাসির শব্দ এখনো আশপাশ থেকে মিলিয়ে যায়নি। শিমুল এবার বলল, মা, বাবা, তোমরা কোথায়? আমি তোমাদের দেখতে পাচ্ছি না কেন? এবার মায়ের গলা পাওয়া গেল, ভয় পাস না শিমুল, ওসব কিছু না, এখানে আরো বাইরের দুষ্টু লোক রয়েছে, তারাই তোকে ভয় দেখানোর জন্য অমনভাবে হাসছে। এই সময় বিনোদ কাকার হাঁক শোনা গেল, শিমুল ভয় পাস না, আমি আসছি। লণ্ঠন হাতে বিনোদ কাকু ছুটতে ছুটতে পাশে এসে দাঁড়ালো। ভয়ে আর উত্তেজনায় বিনোদ কাকা হাঁপাতে লাগলো। শিমুল বলল, বলুন তো কাকু, ব্যাপারটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। মা, বাবা, রুমা, আরো কি শিমুল বলতে যাচ্ছিল, তাকে থামিয়ে বিনোদ কাকু বলে উঠল, আমারই ভুল হয়েছে, তোকে স্টেশনে আনতে যাওয়া উচিত ছিল। শিমুল এবার বিনোদ কাকার হাত দুটি চেপে ধরে বুক ফাটা চিৎকার করে বলে উঠল, কাকা কি হয়েছে, আমায় খুলে বলো। বিনোদ কাকা কাঁদো কাঁদো গলায় বলল, কলেরা, একদিনের মধ্যেই সবাই চলে গেল রে, আমি কিছুই করতে পারলাম না। কোন মুখে তোকে সে খবর দেব বলতো? মাথার উপর সেই বাদুরটা আবার ডানা ঝাপটাতে ঝাপটাতে চলে গেল। পাশের মাঠে একদল শিয়াল ডেকে উঠল বিশ্রীভাবে। শিমুল বারান্দার দিকে তাকালো, যেখানে বসে মা বাবা কথা বলছিল। তারপর জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। ধাক্কা লেগে বিনোদ কাকার হারিকেনটা পড়ে গিয়ে লিভে গেল। চারিদিকে আবার অন্ধকার, আর সঙ্গে সঙ্গে বহু কণ্ঠের ভয়ঙ্কর সেই হাসি চারিদিকে ভেসে বেড়াতে লাগলো।